Welcome to my channel. Hello বন্ধুরা, আজকে গুণের একটা দুর্দান্ত ট্রিক শেখাবো, যেটা অতি সহজেই তোমরা করতে পারবে এবং পরীক্ষায় তাড়াতাড়ি করতে পারবে। অনেক বড় বড় গুণ, শুধু 9 দিয়ে 99, 999, 9099, এইভাবে আমি দেখাচ্ছি। দেখো কত বড় গুণ অতি সহজে 10 সেকেন্ডের মধ্যে করা যায়। 268 গুণ কী লিখলাম না, 5টা 9 লিখলাম, 9 9 9 9 9, কত বড় গুণ, অনেক বড়। 268 থেকে 1 মাইনাস করে দাও, তাহলে লিখবে কি 267। এইবারে এই তিনটে আছে বলে তিনটে ছেড়ে রেখে দাও, তাহলে দুটো 9 আছে এটা বসিয়ে দাও, দুটো 9 বসিয়ে দিলাম। এবার দুইয়ের সঙ্গে কত যোগ করলে 9 হয়? 7। আর ছয়ের সঙ্গে কত যোগ করলে 9 হয়? 3। আর এখানে সাতের সঙ্গে কত যোগ করলে 9 হয়? 2। হয়ে গেল অতি সহজে। আর একটা দেখাচ্ছি দেখো, 392, 392 গুণ, এখানে আমি তোমাকে দেখাচ্ছি দেখো এইরকম 5টা 9 দিয়ে, 5টা 9, তাহলে 1 2 3 4 5। এখানেও এইরকম 392 থেকে 1 বিয়োগ করলে 391, এখানে তিনটে আছে, তিনটে ছেড়ে রেখে দাও, দুটো 9 বসিয়ে দাও, দুটো 9 বসিয়ে দিলাম। তিনের সঙ্গে কত যোগ করলে 9? 6। নয়ের সঙ্গে কত যোগ করলে 9? 0। আর একের সঙ্গে কত যোগ করলে 9? 8। আর একটা দেখাচ্ছি দেখো, 284, 284 গুণ 4টে 9, 1 2 3 4টে 9 দিলাম। তাহলে এখানে 284, তিনটের জন্য তিনটে ছেড়ে রেখে দাও। এখানে 284 থেকে 1 বিয়োগ করলে 283, এই 9টা এক্সট্রা আছে এটা বসিয়ে দাও। তারপরে কি করবে, দুইয়ের সঙ্গে কত যোগ করলে 9? 7। আটের সঙ্গে কত যোগ করলে 9? 1। আর এখানে তিনের সঙ্গে কত যোগ করলে 9? 6। হয়ে গেল গুণ। তাহলে অতি সহজেই তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। চ্যানেলটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, জয়েন করবে এবং কমেন্ট করবে। Thank you, good bye.